এই দুটার দাম কত বললেন ভাই?
এই দুটোর দাম চাচ্ছি 36।
36।
হুম।
ও, কিন্তু দাম বলছে তো,
দাম 30 পর্যন্ত হয়েছে।
মানে জোড়া 30।
হ্যাঁ, তা আমার টার্গেট আর 1-1 হাজার হইলে পরে দিয়ে দেবো, এরকম একটা টার্গেট করে
ও, 30 পর্যন্ত বলছে, আর 1000 হলে দিয়ে দিবেন। তাহলে তো বাইদে নাই তো বেশি। ও, দিয়ে দেন, হাটে বেচে তাড়াতাড়ি লাভ টাপ করে বাড়ি চলে যাবেন, সমস্যা নাই। জিনিসপাতি কিনে নিয়ে ভাড়বি বাড়িতে আছে আর কি। তা আজকের বাজার আপনার কেমন লাগতেছে ভাই?
আজকের বাজারে লোকজন একটু কম।
লোকজন একটু কম না?
হ্যাঁ,
ও
এখন বাজার ধরেন আমার কিনতে তো কম কিনা যাচ্ছে না, বাজার হিসেবে বাজার ঠিকই আছে, কিন্তু লোক জনসংখ্যা কম তাই।
না না, ও বুঝতে পারছি। গতকাল তেবাড়িয়া গেছিলেন আপনি? তেবাড়িয়া কি কয়টা কি খাসি নিয়ে গেছিলেন?
নিয়ে গেছিলাম বাচ্চা, নিয়ে গেছিলাম 3টে, আর দাঁতের খাসি নিয়ে গেছিলাম 5টা।
হুম, দাঁতের খাসি 5টা। কি জাত কি?
দুইটা হচ্ছে বিটল, একটা তোতার ক্রস, আর এই দাঁতের যেগুলো এগুলো দেশি।
হুম হুম, তাই। না ভালো, বেচা কিনা ভালোই আসতো। কালকের বাজার কেমন লাগছিল আপনার?
কালকের বাজার ভালো মোটামুটি।
ও, কালকের থেকে আজকে ভালো লাগতেছে না খারাপ লাগতেছে?
না, আজকের বাজার একটু লোক কম, বুঝতে পারছেন না।
ঢিল, খরিদ্দার কম, লোক কম। ও আচ্ছা, ঠিক আছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার তাহেরপুর ছাগলের হাটে। আজ সোমবার, ছাগলের হাট তাহেরপুর। সোমবার এবং শুক্রবার এই দুই দিনই এই ছাগলের হাটটি বসে। দর্শক আপনারা জানেন, তারপরেও বলছি, যারা নিয়মিত আমার এই ভিডিওটি দেখে থাকেন তারা তো অবশ্যই জানেন। তো আজকে আপনাদের দেখাবো তাহেরপুর হাটের বিভিন্ন ছাগল এবং ছাগলের দাম এবং কি কোন কোন জাতের ছাগল এই তাহেরপুর হাটে এসেছে, এইসব তথ্য আজকে আপনাদের দেব দর্শক। তাহলে চলে যাই। ভাই কি অনলাইনেও ছাগল বেচেন না আপনি? অনলাইনে বেচেন? আপনার বাসা কোথায়? ও সাগারিপাড়া, ব্যবসার কারখানা সাগারিপাড়া ছাগলের, বুঝছেন? হুম। এইগুলো ছাগল আপনি কোন হাট থেকে কিনছিলেন?
এগুলো আছে হচ্ছে আপনার মকুড়া আছে, তারপরে আপনার হবিবপুরের আছে,
মুখড়া, হবিবপুর আছে। আপনি হাট করেন কোনটা কোনটা সেই?
7টা হাটি করি ভাই।
তাহলে আপনার ছুটি নাই, একদিনও ছুটি নাই। তাহলে মানুষ তো এক আধ দিন অবসরও থাকে, ছুটি। সরকারি যারা চাকরি করে তারাও তো ছুটি কাটায়।
15 দিনের মধ্যে এখনো ইয়ে হয়নি।
মনে করেন যে আপনার হচ্ছে হাট থাকলো না হয়তো 2-3 দিন, সেই 2-3 দিন আপনার কেমন লাগবে আর কি?
সে 2-3 দিন কেমন কি বললেন বুঝতে পারলাম।
না বলতেছি যে মনে করেন যে হাটে যাওয়া হলো না, সেদিন আপনার কেমন লাগে?
সেদিন কেমন লাগবে, হাটে না আসলে ভালো লাগে না ভাই,
মানে হাটে না আসতে ভালো লাগে না, ছুটি কাটাতে ভালো লাগে না।
ভালো লাগে না।
হাটে আসে ইনকাম হয়, এই জন্যই ভালো লাগে বেশি।
ইনকাম হয়, লোকজনের মধ্যে থাকলে একটু ভালো লাগে ভাই, একা একা থাকা বাড়ি।
ও আচ্ছা, না ভালো,
ক্লিয়ার হয়ে গেল। এই আবার ইন্টারনেট শুনবি না, কথাটা খারাপ করছি।
না ঠিকই কথা, না না ভালো কথা বলছেন।
আমার যুক্তি আর তোমার যুক্তি।
আপনি কি মানে কি নিয়ে আসছেন হাটে?
আমি ভ্যান নিয়েছি ব্যবসা করতে।
ভ্যান নিয়ে ব্যবসা করতে কি আপনি যারা ছাগল কিনবি তারা আপনার ভ্যানে চড়ে নিয়ে যাবে এজন্যে?
হ্যাঁ, ভ্যানে চলে যাবে,
ও আপনি এই হাট থেকে কিনে নিয়ে আপনি নিয়ে কোথায় মানে যাবেন?
ওই ব্রিজের এপারে যাবে।
ও ব্রিজের ওই পাশে। আপনার বাসা কোথায়?
তাহেরপুর হরিতলা।
ও হরিতলা, এইখানেই তো তাহলে। ও আচ্ছা, সমস্যা নাই। এটা কত বললেন ভাই এটা?
সাদাটা ভাই
হ্যাঁ হ্যাঁ, সাদাটা
এটা পড়বে আপনার হচ্ছে 12,000 পড়বে একদম।
একদম 12,000। এটা তো তার না, এটা তো কি শিরোহী তো না?
শিরোহী এটা
এটা শিরোহী। ও দর্শক, এখানে শিরোহী তোতাপুরি, মানে তোতাপুরি ক্রস আছে ছাগল। আজকে গলাটা ভাঙ্গা। এটার একদম কত বললেন আপনি বেচবেন? 30,000।
30,000 জোড়া।
শিরোহী জোড়া একদম 30,000 টাকা জোড়া। দর্শক এটা আপনি এটা কত দাম চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি 32 বাবা।
দাম বলতেছে কত? বলছি কেউ?
25, জোড়া 25।
কি জাত এটা, দেশি?
দেশি দেশি কষি না, কষি।
দাঁতি চাই? ও কসের না? ও দর্শক, সুন্দর দুটি ছাগল একবার সেই। এটা কত দাম কাকা?
এটার দাম চাচ্ছি বাবা 15.5।
15.5 চাচ্ছেন?
হ্যাঁ, দাম লাগিচ্ছে 11.5।
বলছে কত? 11.5। কি কি ছাগল এটা?
এটা কাশ্মীরি কস্তা।
কাশ্মীরি কস। ও কাশ্মীরি কস না? ও 11,000 টাকা দাম বলতেছে, 11.5 বলছে, আর আপনি 15,000 টাকা চাইছেন।
11.5 করছে। 12.5 হলে দিচ্ছে, 12.5 হলে দিচ্ছে,
ও কাশ্মীরি কস ছাগল সুন্দর একবারে। দর্শক, এই যে কাশ্মীরি কস 11,500 টাকা পর্যন্ত দাম হয়েছে। কাকা হচ্ছে 15,000 টাকা দাম নেবেন। দেখা যাক আজকে বাজারে কত।
12.5 হলে বেচবো।
12.5 হলে বেচবেন? ও দর্শক, একটা একদম 12,500 টাকা হলে চাচা বিক্রি করে দিবেন। আপনারা যদি নিতে চান চলে আসুন তাহেরপুর হাটে।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কয়টা ছাগল নিয়ে এসেছিলেন আজকে?
আলহামদুলিল্লাহ। আমি তো সাতটা বাবা।
60টা। বেচছেন কয়টা?
একটা অবস্থা
একটাও বেচতে নেই? ও, তাহলে
বসে টাকা দিলে বাবা।
আজকের বাজার তাহলে আপনার কেমন লাগতেছে?
আমরা বেচা কেনা করতে পারছেন কি বুঝবো কোন
ও, তাহলে তারপর দাম টাম বলতেছে কেমন, কিন্তু আপনার মন মতো হচ্ছে না।
মন মতো হচ্ছে না বাবা।
ও, বুঝতে পারছি। এটার কত দাম চাচ্ছেন চাচা?
এটা হচ্ছে 23,000।
23,000।
জি
দাম বলছে কত?
না, 17, 18।
17-18।
হুম।
আর কি। আর ওই সাদাটাও তো আপনার না?
আমার কিন্তু ভাইসির কাছে আছে, ওটি কত টাকা আমি জানি নি বাবা।
ও, কিন্তু আপনি চাচ্ছেন কত ওটা?
ওটা 25।
25। ও, আর এই দুইটা কাকা, এই দুইটা
হুম। ওগুলো 34 করছে বাবা।
34 করছে জোড়া, 34,000 টাকা জোড়া। দর্শক, আপনি চাওয়া দাম কত এটা? চাওয়া দাম 34,000।
না না, 37 পাই দিচ্ছে।
ও, 37। ঠিক আছে চাচা।
উঠের ওপার।
ওটাই রস্তম। এটা কত দাম ভাই?
হ্যাঁ হ্যাঁ, ওই হাটে একদিন।
জি ভাই,
দাম চাচ্ছেন কত?
24, 25, 25,000।
দেশি এটা ছাগল?
হ্যাঁ, একটু বেশি কস কস ভাব আছে,
দেশি ছাগল না? ও, এটা তো দেশি তো মনে হচ্ছে না, এই জন্য বলতেছি।
দেশের আব্বারে।
একটু কস, যেহেতু চকড়া বকড়া আছে।
কস না? দাম বলছে কত সে আপনার?
শেষ দাম বলেছে 21,000-এর একটু উপর।
ও, 21,000 একটু উপর। কয় দাঁতের এটা?
6 দাম।
6 দাঁতের। ও, এ দুটো কত দাম ভাই? আচ্ছা,
ভাই জোড়া চা দাম 90,000।
জোড়া চাওয়া দাম 90,000। হচ্ছে কত আজকের বাজারে?
ভাই বাজার আছে একটু ঢিল তো,
বলছে কত বলেন, বাজার সমস্যা নেই।
জোড়া ধরেন 75।
75,000 টাকা বলছে না?